তো আজকের সংক্ষিপ্ত প্রশ্নটা হলো যে সার্বজনীন গেইট কাকে বলে, সার্বজনীন গেট কি, সার্বজনীন গেটের সংজ্ঞা দাও, সার্বজনীন গেট বলতে কি বোঝো। তো এই চারটা প্রশ্নের উত্তর দেখাই দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু চারটা প্রশ্নের উত্তরই জানবো। যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় সেটা শুধু কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু সার্বজনীন গেট কাকে বলে, সার্বজনীন গেট কি, সার্বজনীন গেটের সংজ্ঞা দাও, সার্বজনীন গেট বলতে কি বুঝো, বা এটার পরিচয়, বা এটার একটা উত্তর, বা এটার একটা উদাহরণ। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে তো খোলাই আছে, ওখানে কমেন্ট করে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু সার্বজনীন গেট কাকে বলে, সার্বজনীন গেট কি, সার্বজনীন গেট এর সংজ্ঞা দাও, সার্বজনীন গেট বলতে কি বোঝায় বা কি বোঝো। তো নিচে তোটা রয়েছে। আর সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। শুধুমাত্র কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে, কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু আমরা জানবো সার্বজনীন গেট কি, সার্বজনীন গেটের সংজ্ঞা দাও, সার্বজনীন গেট বলতে কি বুঝো বা কি বোঝায়। তো উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে এবং যে প্রশ্নগুলো লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তোমাদের জন্য কিন্তু কমেন্ট বক্সটা খোলা থাকে, যেন তোমরা কমেন্টে বলে যেতে পারো যে তোমাদের কোনটা দরকার, কোনটা দরকার হচ্ছে, কোনটা তোমাদের লাগবে। যেটাই লাগবে ওইটাই অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো গলার একটু সমস্যার কারণে আর কি বলতে অসুবিধা হইতেছে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা কিন্তু দিয়ে নেবে যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে, আর যারা অন্য ধর্মের রয়েছে তোমাদের কি বলতে হবে এটা আমার জানা নাই বা ওই সম্পর্কে কিছু বলার আমার ইচ্ছাও নাই। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। যারা ইসলাম ধর্মের রয়েছে ইসলাম ধর্মের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব না করলে তোমাদের মাধ্যমে কিন্তু আমার ইউটিউবে টিকে থাকা। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমি আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। তো তোমাদের কিন্তু প্রতিটা প্রশ্নের উত্তরে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা যতগুলো কমেন্ট করতেছো। তো আমার জন্য ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়, তার জন্য অবশ্যই তোমাদেরকে একটা করে সাবস্ক্রাইব করতে হবে। তোমরা সকলে একটা করে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার ভিডিও করার আগ্রহগুলো বেড়ে যাবে। তাই তোমাদের জন্য আরো বেশি বেশি তোমরা ইউটিউবে ভিডিওগুলো পেয়ে যাবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। যে সেট দিয়ে অ্যান্ড অর not এই তিনটি মৌলিক সেট বাস্তবায়ন করা হয় তাকে সার্বজনীন গেট বলে। তো এখানে সেট না, এখানে গেট হবে। বানানটা একটু তাড়াতাড়ি করে লিখতে গিয়ে একটু আর কি গেট হবে, গের গে রস্যই ট।
ও না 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 না, এখানে না, এখানে সেট হবে, এখানে সেট হবে, এই যে এখানে গেইট হবে। তো এখানে একটু মিস্টেক হয়ে গেল আমার, তো এটা কিন্তু একটু সংশোধন করে দেবে। আমি আবার বলেছি, দেখো যে সেট দিয়ে অ্যান্ড অর not এই তিনটি মৌলিক সেট বাস্তবায়ন করা হয় তাকে সার্বজনীন গেইট বলে। তো আমি যেহেতু স্ক্রিনে দেখে বলতেছি, আবার খাতায় লিখলাম, তার জন্য একটু আওড়া করা হয়ে গেছে আর কি, উলট পালট হয়ে গেছে। তো মোবাইলে দেখেছি, তারপর মোবাইলে কিন্তু আমি দেখে এখন বলতেছি, যেহেতু ভিডিও করতেছি এখন। আজকের প্রশ্ন বন্ধু, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সঠিক সঠিক অ্যান্সার করে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।